জানেন কী কার জন্যে এবং কিভাবে সমুদ্রের জল নোনা হয়েছিল? পৌরাণিক কাহিনী অনুযায়ী মাতা পার্বতী মহাদেবকে লাভ করতে প্রবল তপস্যা শুরু করেছিলেন। পার্বতীর তপস্যায় কেঁপে উঠেছিল স্বর্গ, মর্ত্য, পাতাল, ত্রিলোক। পার্বতীর তপস্যাক্লিষ্ট চেহারা দেখে তার প্রতি অনুরক্ত হয়ে পড়েন সমুদ্রদেব। তিনি পার্বতীকে বিয়ের প্রস্তাব দিলেও পার্বতী তা প্রত্যাখ্যান করেন। রেগে গিয়ে সমুদ্রদেব বলেন,
আমি জগতের তৃষ্ণা নিবারণ করি, শিবের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই?
সমুদ্রদেবের এই অহংকার দেখে মা পার্বতী রুষ্ট হন এবং অভিশাপ দেন, তোমার জল আগের মতো মিষ্টি এবং পানযোগ্য থাকবে না। সেই থেকেই সমুদ্রের জল নোনতা এবং পান করার অযোগ্য হয়ে যায়।
আপনারা মহাদেব এবং মা পার্বতীর ভক্ত হলে কমেন্ট করুন ওম নমঃ শিবায় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই রকম রহস্য জানতে।